হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে সকাল বিকাল একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি সকাল বিকাল মজাদার একটা নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। সিম্পল একটা রেসিপি, আপনাদের রান্নাঘরে যে যেগুলো আছে সেগুলো দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি একটা পাত্র নিয়েছি, পাত্রতে আমি দেড় কাপ ময়দা নিব। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে আমি সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। এটা পরোটার ডো, পরোটার মতো তৈরি করতে হবে। সুন্দর একটা সফট ডো তৈরি করতে হবে। যেন আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। এদিকে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি সুন্দর করে ডোটা মুথে নিব। সুন্দর করে মুথে নেব। মুথে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। দেখুন, রেস্টে রেখে দিয়ে আমি যে কয়টা পরোটা তৈরি করব সে কয়টা আমি লেচি তৈরি করে নিব। আপনারা চাইলে কম বেশি তৈরি করতে পারবেন। আমি পাঁচটা লেচি তৈরি করে নিয়েছি। সুন্দর করে গোল গোল করে আমি রুটি তৈরি করে নেব। আর এটা রুটির তুলনায় একটু পাতলা হবে। আমি সুন্দর করে গোল গোল করে রুটিটা তৈরি করে নেব। রুটিগুলা এখানে আমার রুটিটা বলা বলা হয়ে গেছে, আর কেমন থিকনেসটা দেখাই দিলাম। এবার আমি সবগুলা রুটি তৈরি করে নেব। দেখো, রুটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি একে একে উল্টায় একটুখানি সেকে নেব। একদম পুরোপুরি ভেজে নেব না, দুই পাশ উল্টায় আমি ভেজে নেব, একটু সেকে নেব, সিদ্ধ করে নেব। দেখুন, আমি দুই পাশে দুইবার করলে উল্টায় উল্টায় সেকে নেব। সেকা হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। আমি কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। একদম লাল লাল করে ভাজবো না, আমি সফট হওয়া পর্যন্ত ভেজে নেব।
ভেজে নিয়ে আমি এক চামচ আদা আর রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুন আদার স্মেলটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আর হলুদ আর লাল মরিচ গুঁড়া দিয়ে আমি আবার নেড়ে নেব। নেড়ে চেড়ে আমি আর একটু চাট মশলা দিয়ে আবার নেড়ে চেড়ে আমি সুন্দর করে রান্না করব। আর কুচি কুচি করে কাটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিব। এবার আমি আগে থেকে যে আলুটা সিদ্ধ করে রাখছি, সিদ্ধ করে ম্যাশ করে রাখছি, সে আলুটা আমি মশলার মধ্যে দিয়ে রান্না করে নেব। এখন সুন্দরভাবে মিশে গেছে আর আলুটা চামচের সঙ্গে উঠে উঠে আসছে। আর প্রায় হয়ে গেছে আলুটা। এবার আমি এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা শেষ করব। দেখুন হয়ে গেছে। এবার আমি উঠায় নিব। দেখুন এই রুটিগুলো সেকা হয়ে গেছে আমার। এবার এই রুটিগুলা এক একটার মধ্যে করে পুর আমি দিয়ে দিব। দেখুন কিভাবে আমি দিব সেভাবে এভাবে আমি এক পাশে করে দিয়ে সুন্দর করে মিলিয়ে দিব। এভাবে দিয়ে এভাবে আটকায় দিতে হবে। আমি এর উপরে চিজ দিয়ে দিব, আর আপনারা চাইলে চিজ আর ডিম সিদ্ধও গ্রেট করে দিয়ে দিতে পারেন। আমি শুধু চিজ দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এগুলো আমি ভেজে নেব। আমি দুইটা করে করে দিয়ে ভেজে নেব। পরোটাগুলো দিয়ে দেওয়ার পরে আমি তেল দিয়ে দিব। পরোটা তো সাধারণত তেল দিয়ে ভাজতে হবে। দিয়ে আমি সুন্দর করে উল্টায় পাল্টায় দুই পাশ ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। দেখুন কত সুন্দর করে ভাজা হচ্ছে। আর এই পরোটা খেতে এত মজা, মানে সকলেই পছন্দ করবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর অনেক মজাদার এই পরোটা। সকাল বিকাল যে কোনো টাইমে রেসিপিটা তৈরি করে আপনারা দুই তিন ঘন্টা রেখে দিলেও কিছু হবে না, আর অনেক মজা লাগবে খেতে। তো এভাবে আমি সবগুলো সেকে নেব।
এখন আমার পরোটাগুলো সেকে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর, আর পুরগুলো দেখাই যাচ্ছে ভেতর থেকে, খেতেও অনেক মজা। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ বন্ধুরা।